বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তৃণমূলকে রাস্তায় নামতে দেখা গেছে। আরজিকর ইস্যুতেও Mamata Banerjee কে রাস্তায় নামতে দেখা গেছে, কিন্তু বাংলাদেশের এই বিষয়টি নিয়ে তাকে আজ অবধি রাস্তায় নামতে দেখা গেল না, কোনো আন্দোলন করতে দেখা গেল না। কি বলবেন এই বিষয় নিয়ে?
তৃণমূল যেরকম বিভিন্ন বিষয় নিয়ে পথে নেমেছে, আবার তেমনি বিভিন্ন বিষয় নিয়ে পথে নামতে পারেও নি। আবাস যোজনার দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, ফারাক্কায় নির্যাতনের ঘটনা হোক, জয়নগরের ঘটনা হোক, এই ধরনের ঘটনা নিয়েও তৃণমূল পথে নামতে পারেনি। বাংলাদেশের ঘটনা নিয়ে এমনি যা বক্তব্য মুখ্যমন্ত্রী ইত্যাদি বলছেন, সেটা আসলে তার অধিকারের মধ্যে পড়ে কিনা, রাজ্যের অধিকারের মধ্যে পড়ে কিনা, সেই সম্পর্কে আরও ভালো করে পড়াশোনা করা প্রয়োজন গোটা তৃণমূল দলেরই আছে। কারণ যে ধরনের কথা ওনারা বলছেন সেটা তো একটা আন্তর্জাতিক ইস্যুতে কেন্দ্রীয় সরকার কতটা করতে পারে, রাজ্যের সরকার কতটা করতে পারে, আবেগ সেটাকে আমি কতখানি প্রকাশ করতে পারি, কতটা সংযত থাকতে হয়, এই হিসেবগুলো না থাকলে বিপদ তৈরি হয়। বিপদ এমন হয় যে এপার থেকে এমন কোনো উস্কানি তৈরি করা উচিত না যাতে ওপারের মৌলবাদীরা বাড়তি সুবিধা পেয়ে যায়। তেমনি ওপারের মৌলবাদীদেরও এমন কিছু করা উচিত না, ওপারের মৌলবাদীদের বিরুদ্ধে এমন কিছু করা উচিত না যাতে এপারের মানুষ যারা মৌলবাদের পক্ষে তারা বাড়তি উৎসাহ পেয়ে যায়। আসলে এক মৌলবাদ তো আরেক মৌলবাদকে পুষ্ট করে, সেই ধরনের কাজ করা উচিত নয়। ফলে তৃণমূল সব বিষয়ই পথে নামুক, দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, সেটাই আমরা চাই। কিন্তু পথে নেমে যে লোকগুলোকে জেলে ভরার দাবি করতে হবে তারাও যে ওই মিছিলেই থাকবেন, এই ভয়ে আর তৃণমূল পথে নামতে পারে না।
বাংলাদেশের ইস্যুতে বঙ্গ বিজেপির একমাত্র শুধু শুভেন্দু অধিকারীকে দেখা যাচ্ছে ছোটাছুটি করতে, কিন্তু কেন্দ্রীয় সরকার বা দিল্লি বিজেপির কাউকেই দেখা যাচ্ছে না কোনো কথা বলতে, তারা মুখে কুলু পেটে রয়েছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা তো আমাদেরও প্রশ্ন যে জাতীয় পতাকার অসম্মান যেখানে হলো সেখানে প্রধানমন্ত্রী কেন কোনো কথা বলছেন না, যেটা তার বলা উচিত ছিল। প্রশ্নটা হচ্ছে যে কেন্দ্রের সরকারের যা যা ভূমিকা এই আমাদের পড়শি দেশের ঘটনায় পালন করার কথা ছিল সেটা তারা পালন করতে ব্যর্থ। এবং অদ্ভুতভাবে আমরা দেখছি গত 10 বছরের মধ্যে কোনো প্রতিবেশীর সাথেই ভারতবর্ষের সম্পর্কটা আর ভালো জায়গায় থাকছে না। তার কারণ প্রতিটা এই ধরনের প্রতিবেশী দেশের সাথে ভারত এমন ঝামেলা পাকিয়ে রেখেছে যে তার প্রতিবেশীরা তার পাশে আর কেউ নেই, সেখানে অন্যরা এসে থাবা গেড়ে দিচ্ছে। তাহলে বুঝতে হবে ভারতবর্ষের যে বিদেশ নীতি, সেই নীতির মধ্যে কোনো একটা গণ্ডগোল আছে। ফলে প্রতিবেশীদের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, প্রতিবেশীদের সাথে কোনো সমস্যা হলে যদি কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেই সমস্যা মিটিয়ে নেওয়া না যায়, তাহলে চারপাশে বন্ধুহীন অবস্থায় থেকে তো কোনো কাজের কাজ হবে না। এইটা আমাদের প্রধানমন্ত্রীর করা উচিত।
নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু জামিন পেল, এবার কি তাহলে পার্থ চট্টোপাধ্যায়ও জামিন পাবে, কি মনে হচ্ছে?
যতদিন বিজেপি থাকবে এবং বিজেপি আরএসএস পিছন থেকে সিবিআইকে টেনে ধরবে, ততদিন তৃণমূলের নেতারা নিশ্চিন্তে থাকবেন যে তাদের কোনো শাস্তি কোনো দুর্নীতির মামলায় হবে না।
Kunal Ghosh অভিযোগ করছে যে মোহাম্মদ সেলিম আপনাদের দলের গোষ্ঠীবাজি করে দলটাকে ডোবাচ্ছে, কি বলবেন?
যে Kunal Ghosh এককালে মুখ্যমন্ত্রীকে সারদার সবচেয়ে বড় সুবিধাভোগী বলে দাবি করতেন, তিনিই এখন মুখ্যমন্ত্রীর সম্পর্কে ভালো ভালো কথা বলছেন। এটাকে কি ভাষায় কি বাজি টাজি না কি সব বলবো সেগুলো তো আমি বলতে পারি না। তবে নিজের দলের উন্নতি অবনতি, গোষ্ঠীদ্বন্দ্ব, কাউন্সিলরের দুষ্কৃতীদের হাতে আক্রমণ হওয়া, আরজিকরের ঘটনায় একের পর এক নেতাদের নাম জড়িয়ে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো নিয়ে তৃণমূল নেতারা ভাবলেই ভালো করবেন। বামপন্থীদের পক্ষে ভাবার জন্যে অনেক মানুষ রয়েছেন, তারাই বামপন্থীদের ভালোর কথা ভাববেন।